আজ তো ধর্ষকের কোনো বিচার হচ্ছে না দর্শন হচ্ছে পাইকারি দরে বিচার হচ্ছে এমন ভাবে ঘোরানো পেঁচানো ধর্ষক গুলি খালাস পেয়ে যাচ্ছে আবার নতুন কিছু ধর্ষক তৈরি হয়েছে ধর্ষণ করে মেয়েটাকে হত্যা করে আর সানিয়া তুয়াজ সানি ফাজনিদু কুল্লা জান্দা আল্লাহ তাআলা বলেছেন জেনাকারের শাস্তি হচ্ছে এক দৌড়া মারা এবং প্রাণ দণ্ড দেওয়া শাস্তি প্রাণ দাও আর যদি পাথর মারিয়া উড়ায় দাও আজ তো ধর্ষকের কোন বিচার হচ্ছে না ধর্ষণ হচ্ছে পাইকারি দরে বিচার হচ্ছে না আইন এমন ঘোরানো পেঁচানো ধর্ষক গুলি পেয়ে যাচ্ছে আবার নতুন কিছু ধর্ষক তৈরি হয়েছে ধর্ষণ করে মেয়েটাকে হত্যা করে নাউজুবিল্লা বলেন নাউজুবিল্লা এগুলো মানুষ না এগুলো জানোয়ার মনে রেখো তুমি যার মেয়ে যা কারো মেয়ে অথবা কারো বোন অথবা কারো বউকে যদি এইভাবে বেঈত করে থাকো তোমার বউ তোমার বোন তোমার মেয়ে অক্ষত থাকবে না এই ধরনের তাদের উপরে ধর্ষণ হবে বলে নজুবিন না বলে নজুবিন না অশ্লীলতার প্রচার প্রসার যত বেশি হবে জেনা বিচার তত বেশি হবে ঠিক না তারপরে ডিসেন্টিনার মাধ্যমে হাবিজাবি ছবি এগুলি দেখানো বন্ধ করতে হবে বিবাহ সহজ করুন তা বন্ধ করুন জেনাবে জেনাবিচার ধর্ষণ এমনি কমে যাবে আলহামদুলিল্লাহ বলে